পারছেন? বেশ, একটা জিনিস হ্যাঁ নেবো সবার কাছে, কিছু জিনিস বলে দিই। দেখো, আমি জানি এখানে বেশিরভাগ ভক্ত উপকার পেয়ে আসেন, তারা নাম জপ করে, আমি জানি। আজকে বৃহস্পতিবার, আজকেও প্রচুর ভক্ত হয়ে গেছে। দাদা একবার নিয়ে এসো, ক্যামেরাটা একটু দেখিয়ে দিই। আজকেও দেখুন লাইন, দেখুন প্রচুর ভিড় হয়েছে, তারা লাইন ঘুরে গেছে। যাই হোক, বৃন্দাবন থেকে এক বাবা এসেছিলেন, আমি সিসি ক্যামেরা দেখছি, গোবিন্দকে স্নান করাচ্ছিলেন, আমি দেখি কিছু কিছু। তবে একটা জিনিস বলি, ভালো করে দেখো, এই দরজাটা দেখো কালকে লাগানো হয়েছে, ঠিক আছে? কেন লাগানো হয়েছে বলে দিচ্ছি। শনিবার মঙ্গলবার তো প্রচুর ভিড় হয়, তা সেখানে প্রচুর ভক্ত দেখার পর নিজেরও খুব ক্লান্ত হয়, কিন্তু অনেক ভক্তরা অনেক বোঝেন। তা যেখানে অনেক ভক্ত কালকে এখানে ত্রিশূল ছোঁয়ার পর তখন মাকে ভোগ দেওয়ার সময় পেরিয়ে গেছে, দুটো বেজে গেছে, তারা এসে আবার এখানটা এসে ছুটে এসে মানে আমাকে আরো বলবে, ভাবছে কি আমাকে আরো বললে কাজ হবে। এটা ভুল, মাকে মনে মনে বললে কাজ হয়। কালকে দেখেছেন 20 বছর একটা সন্তান ছিল, আমি ভিডিও দিয়েছি, 20 বছর একটা তো ছেলে ছিল, 20 বছর, 20 বছরের পর মারা গেল বাচ্চাটা। 2 বছর আগে মায়ের কাছে এসেছিলেন, 2 বছর আগে বাড়িতে, ছোট্ট কালকে আমি ভিডিও দিয়েছি দেখবেন। সেখানে বলা হয়েছে যে মা গো, তুমি যেমন সন্তানটাকে আমার কেড়ে নিয়েছো, তো সেই সন্তানকে আবার ফিরিয়ে দাও। আবার ছেলেই হয়েছে। কালকে এসেছিলেন, তিনি মানসিক শোধ করতে এসেছিলেন। বাচ্চাটাকে ওর বাবাটা অনেকটা বয়স হয়ে গেছে, বাবাকে দেখে মনে হচ্ছে হয়তো ওনার ছেলের বা মেয়ের কোনো বাচ্চা, সন্তান তো 20 বছর পর মারা যাওয়ার পর আবার সে সন্তান পেয়েছে। তাহলে মা তো চরম চরম করেন মিরাক্কেল, আমি জানি। তবে কিছু কিছু ভক্তদের আমার একান্ত অনুরোধ যে একটা কথা বারবার বলবেন না। আমার দুটো কথা, এক হচ্ছে নাম জপটা সব সময় করতে হবে, জয় কৃষ্ণকালী মায়ের জয়, এই মন্ত্র সবসময় জয়। আর কি বলবেন মাকে মনে মনে বলবেন। তা বলে দিই, কালকে একটা মেয়ে তার বাড়ির ফ্যামিলি হয়তো এসেছিলেন, এবার একজন লাস্টে এসে এখানে দাঁড়ালেন, লাইন দিতে হয়নি, ছুটতে এসে আমাকে প্রণাম করলেন, দিয়ে বললেন 40 বছর একটা কাজ হয়েছে। এখানে প্রচুর আমার যে সিকিউরিটিরা থাকেন, সেই সিকিউরিটিরা তো ম্যানেজমেন্ট করেন, তারা এগুলো ব্যবস্থা করেন। এবার কি হয়েছে, এখানে একটা ভক্ত এসে, তার মেয়েটা এসে বারবার তাকে বলা হচ্ছে মা একটু সরে চলো, মায়ের মালাগুলো খুলে সেবা করে মঙ্গলা মা বেরোচ্ছে, কথা বলবে। তা উনি সেই কথা শুনবেন না কিছুতে। যাই হোক, সিকিউরিটি এখন বলেছেন যে তোমাকে কিন্তু এবার বার করে দেবো, এই কথাটা বলেছে। যাই হোক, ওনাকে বলার পর তখন সঙ্গে সঙ্গে ওই তোমার যে মা বলেছিল সেই মা একটু চিৎকার করলো। আমি বললাম মা ঝগড়া করিস না, একটু দাঁড়া, মাকে সেবা দিই।
উনি কিন্তু চুপ করে, যাকে বলা হয়েছিল তিনি কিন্তু আমার কথাটা বুঝলো যে না, মঙ্গলা মা তো বলছে, আমি জানি অনেকে আমাকে খুব ভালোবাসেন। কেন ভালোবাসেন অনেকে জেনে গেছে যে কৃষ্ণকালীর মেয়ে মঙ্গলা মা ধরাধামে এসেছেন আমাদের উদ্ধার করতে। আমি বললাম, যাকে বললো তার কিন্তু রাগ নেই, সে সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিল। সিকিউরিটি মাও কিন্তু ক্ষমা চাইলো, বললো মা আমি যদি কিছু ভুল বলে ফেলে কি রাগে চোটে তোমার ক্ষমা করো। সে তো ক্ষমা চাইলো, যিনি কথাটা বললেন তিনি কিন্তু ক্ষমা করে দিলেন, তিনি কিন্তু আর কিছু বললেন না, তিনি সঙ্গে সঙ্গে ওইখানে সরে, হ্যাঁ মা সরে যাচ্ছি, মা ঝগড়া করিস না। তা কালকে লাইভও হচ্ছিল, তা যাকে বলা হয়নি এই ঘন্টা পর ঘন্টা লাইন দিলেন না, ছুটে এসে প্রণাম করে উনি চিৎকার করে ঝগড়া করছে। তা যার মানসিকতা থাকবে ঝগড়া করার, সে এমনি ঝগড়া করবে, আর যাকে ঠেলে দেওয়ার পরও সে ভক্তি করে সেটা মেখে নিয়ে যাবে, তারই কাজ হবে। কারণ অনেক অনেক ঈশ্বর স্থানে আছে দেখবেন, সেগুলো নিয়ে কোনো প্রতিবাদ হয় না, শুধু কৃষ্ণকালী মায়ের পিছনে পড়ে আছে। এটা দেখবেন, কেন কৃষ্ণকালী মা জানো তো নিরীহ, মঙ্গলা মা নিরীহ, অনেকে বুঝে গেছেন। অনেকে দেখবেন ভালো খুব মানে মঙ্গলা মায়ের এটা ভুল ওটা ভুল প্রতিবাদ হচ্ছে, কিন্তু এটা অনেক যারা মানে মায়ের মানে যারা অসুর, সুর নয় তারা, তারা অসুর, যারা মন্দিরটাকে ভাঙার চক্রান্ত প্রথম থেকেই করছে, তারা ভুল হচ্ছে। কিন্তু কঠিন কঠিন জায়গায় ওই যে বলে না, বিড়ালের শক্ত জায়গায় পটি করতে পারে না, নরম জায়গায় পটি করে, কিন্তু সেইগুলো তুলে ধরার ক্ষমতা নেই। এখানে লাখো লাখো এভরিডে লাখো লাখো ভক্ত উপকার পায়, সেইগুলো তুলে ধরা না। কিন্তু সামান্য যদি মায়ের যদি পুজো করতে করতে ঘরটা একটু ফুল তুলতে থেকে নাড়া যায়, সেটা ধরবে, মানে মানে যাকে দেখতে না পারে তার চরণটা পাকা। আসল উদ্দেশ্য এটা নয়, প্রতিবাদ নয়, প্রতিবাদের নাম করে তাদের আসল উদ্দেশ্যটা যে সফল হতে পারছে না। কারণ আজকে আমি আসাতে অনেকের মুখোশটা আমি ছিঁড়ে দিয়েছি না, আমি কি বলেছি, ওরে জল পোড়া তেল পোড়ায় কিছু হবে না রে, নাম জপ করে গোবিন্দ নাম কর, রাধে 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 রাধে। তাই তো আজকে মঙ্গলার মায়ের মন্দির হতে দেবে না, হচ্ছে তো। দেখো তাহলে সেই সন্তান ক্ষমা করে দিল, তার কোনো গায়ে মানলো না, সে কিন্তু বেরিয়েছে না, মা মঙ্গলা মা বলছে মা আমারও ভুল হয়েছে, সেই কুটি মায়েরও ভুল হয়েছে, তা ক্ষমা করে দিই। তা ক্ষমার ওপরে কি হয়, ক্ষমার ওপরে তো আর কিছু হয় না। রাধে রাধে। সে কথাটা আজকে আমি বলি, অনেক অনেক জায়গায় দেখবেন সেই জায়গাগুলো কি হয় জানেন, মায়ের ভোগ আমরা যাই, সেখানে মায়ের ভোগ মালসা করে বিক্রি হয়, এটা উচিত না। আমি বলেছি আমি যতদিন বেঁচে আছি আমার লিখিত থাকবে, আমার নিয়মাবলী মন্দিরে গেলে লিখিত থাকবে। এখানে সে লাখো কোটি টাকা সন্তান হোক, সে টাকা দিয়ে ঢুকতে পারবে না। যে 1 টাকা দক্ষিণে দেয় আর যে 11 টাকা দক্ষিণে দেয়, তাদের কাছে 1 কোটি টাকা দেবে, তাদেরকে লাইন দিয়েই আসতে হবে।
কারণ লাইন দিয়ে পুজো করার মাহাত্ম্যটাই আলাদা। সারাক্ষণ রাত থেকে এসে লাইন দিয়ে কষ্ট করে সকাল থেকে, ইস এতক্ষণ গেলাম বাবা, হে একটু মঙ্গলামায় তাতে কি অমৃত স্বাদ। এটাই তো যায় না। আমরা বেনারস কাশীর ধাম হাঁটতে হাঁটতে বাবা মাকে দেখবে অনেকজন কাঁধে করে নিয়ে হাঁটতে হাঁটতে ঠিক দেখবে সিঁড়িতে উঠে যায়, তাই তো? তারকেশ্বরে সামান্য দেখবে কতজন হেঁটে জল দিতে যায়, জলটা যখন দেয় তার একটা আলাদা অনুভূতি হয়।